বিসমিল্লাহির রহমানির রহিম।
রাইতে আইছি, রাইতে আইছি আমি আমি দশটা বাজে দেখি ফোন মানে ঘুম থেকে উঠে দেখি ফোন হাতে নিয়ে যে সচিবালয় এখন আছে।
বারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি এলডিপির চেয়ারম্যান জনাব শাহাদত হোসেন সেলিম,
এখন কই যাবে? এখন হ্যাঁ
আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক মন্ত্রী জননেতা মুস্তফা জামাল হায়দার, আমাদের সমন্বয়কারী
বুঝছি,
জাতীয় দলের চেয়ারম্যান জননেতা অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা সহ বারো দলীয় জোটের নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
এখন কই যাবে? বেরোতে তো হচ্ছে দুইটাই দুইটাই বারোটা পাবেন, বারোটা
আজকের এই বিক্ষোভ সমাবেশ একটা যুগোপযোগী সময় উপযোগী পদক্ষেপ বারো দলীয় জোটের।
আচ্ছা পাইলে তাহলে আমার একটা ফোন দিয়ে নাম্বার আছে না? নাম্বার দেন।
আমরা পরিষ্কার এবং দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে ফ্যাসিস্ট সরকারের দোসররা দেশ বিরোধী যে সমস্ত ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে আমাদের সকল দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে জাতীয় ঐক্যের প্রয়োজন।
আমি কই এই সামনে
আজকে আমরা ভারতের তথ্য সন্ত্রাসের দ্বারাই আক্রান্ত, আমরা ভারতের কূটনৈতিক সন্ত্রাসের দ্বারাই আক্রান্ত। আজকে তারা যে ঘৃণা ছড়াচ্ছে সেই ব্যাপারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কোনো বক্তব্য নাই কেন, এটাই আমাদের সন্দেহ।
ঠিক আছে। এইটা কত এইটা কত
তারাও ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে কাজ করছে, এইটাকে চিহ্নিত করতে হবে।
ঠিক আছে, তাহলে এখন রাইখা দিই, আড়াই গেলে কত?
সচিবালয়ের আগুন কোন বিচ্ছিন্ন ঘটনা নয়, ফ্যাসিস্ট সরকারের দুর্নীতির বহু নথিপত্র এই সচিবালয়ে রক্ষিত ছিল এবং তা নষ্ট করে দেওয়ার জন্যই ষড়যন্ত্রকারীরা এই আগুন দিয়ে থাকতে পারে। আমি সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিশন করে কেন সচিবালয়ের এই ভয়াবহ আগুন গভীর রাতে অগ্নিকাণ্ড ঘটল তা দেখা প্রয়োজন। প্রিয় ভাইয়েরা আমার, আমি বক্তব্য শেষ করার আগে শুধু এইটুকু বলবো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতারা এই আন্দোলনকে সফল করেছিলেন তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই, চার মাসে যেই সরকার এক মাসে ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক নিহত শহীদদের তালিকা করতে পারে না, যারা এই এক মাসে যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে সুচিকিৎসা দিতে পারে না, সেই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে এই দেশের কপালে শনি আছে। সুতরাং অবিলম্বে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।